হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করতেছি। এখন বিকেল চারটা বা পাঁচটার মতো বাজে অলমোস্ট। তো আমি যাচ্ছি আমাদের পুকুর পাড়ে।
মধ্যমকে বসে থাকতে থাকতে পা ব্যথা করে।
আমাদের দুইটা পুকুর আছে যেটা আপনাদের মাঝে কখনোই শেয়ার করিনি, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। এটা আমাদের গ্রামের ভিতরে হেরিংয়ের রাস্তা বলে, যেটা ইট দিয়ে তৈরি। এর উপর দিয়ে হাঁটতে আমার অনেক ভালো লাগে। বাট গাড়িতে যে ঝাঁকি, বাপরে বাপ। পুকুরে যাচ্ছি, বিশেষত বাড়িতে প্রচুর ভাত রয়ে গিয়েছে, ভাতগুলো নষ্ট হয়ে যাবে।
কি শাক?
তো ভাবলাম পুকুরে যেহেতু মাছ আছে, মাছকে দিই, ওরা খাবে, এই জন্যে আর কি যাওয়া।
ও কুমড়ো ধরছিল।
ফকির নিয়ে এসে বোঝাক, ভালো করে জ্ঞান দিয়ে বোঝাক, ব্রেন দিয়ে বোঝাক।
তো এটা রাস্তা, অনেকেই চিনবেন আবার অনেকেই চিনবেন না। তো রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভালো লাগে আমার এরকম রাস্তার ভিতরে।
এ কোনটা যাচ্ছিল রে?
তো রাস্তা থেকে একটু মানে এটা একটা বাড়ির উঠান, তো ওর সাইড দিয়ে গেলে একটু দ্রুত হয়, আর ওই পাশ দিয়ে ঘুরলে আবার একটু মানে যাই হোক আরও তিন চার মিনিট বেশি লাগে। সো আমি শর্টকাট বাড়ির ভিতরে যাবো। আর গ্রামে মানে কে কার বাড়ির ভিতর দিয়ে গেল, উঠান দিয়ে গেলো, এটা কেউ বলেও না, জিজ্ঞাসাও করে না। শহরে হয়তো বা কেউ কারো বাড়িতে যায় না। সো আমাদের এগুলো তো খোলামেলা, কোনো মানে আর দেওয়াল বা প্রাচীর দেওয়া নেই, সো যাওয়া যায় এই আর কি। তো ভাতগুলো নিয়ে আমি যাচ্ছি। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ ছিল সারাদিন, বাট বিকেলের পরে একটু রোদটা কমছে, এই জন্য বিকেলে যাচ্ছি, রোদের ভিতরে যাইনি।
এ কি করছে রে? আর গা কি ভিজে? হ্যাঁ, ও করে নামছিল
আর এরকম গাছের ঝোপ, বাঁশের ঝোপের ভিতর দিয়ে যাইতে আমার প্রচণ্ড ভালো লাগতেছিল।
তো গোসল করছিস? গোসল করছিস তো গা ভিজে গে, যা কাপড় পাল্টা যা, ওখানে তুই খা।
আমি হয়তো বা সুন্দর করে ভিডিও করে আপনাদের দেখাতে পারছিলাম না, যার জন্য আমি দুঃখিত। ইনশাল্লাহ আস্তে আস্তে ভিডিও করতে করতে শিখে যাব কিভাবে ফোনটা ধরতে হয়।
বলা হাত চুলকাচ্ছে গো।
এরকম গ্রামে যে বর্ষা এখন, এভাবে খড়ি বলুন জ্বালানি এরকম করে রাখা উচিত না, কারণ বিষাক্ত পোকামাকড়ের ভিতরে ঢুকতে পারে। সো সবাইকে রিকোয়েস্ট করবো এভাবে মাটিতে অন্তত পক্ষে জ্বালানি না রাখাই ভালো, একটু উঁচুতে রাখা ভালো। আমরা এইভাবে অবশ্য কখনো রাখি না। আর এখানে যে পুকুরটা দেখতেছেন, এইটাও নেওয়ার কথাবার্তা চলতেছে। এটা অবশ্য কন্টাকে নিবে, মানে যেহেতু আমাদের দুইটা চাষ করতেছে, সো তার পাশাপাশি এইটাও চাষ করার কথা চলতেছে। এটা সম্পর্কে একজন চাচার।
তো এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, অনেক ফেভারিট। মানে গাছ বাঁশ একবারে, মানে কোনো রোদ নাই, আমার খুব খুব ভালো লাগে। আর এখান থেকে অল্প একটু গেলে আমাদের গ্রামের নদী বাঁধ অনেক সুন্দর, নদীটা অনেক সুন্দর, আপনাদের ঘুরে দেখাবো একদিন। দেখাইছিলাম অনেক আগে, ফার্স্ট যখন ভিডিও ছাড়তেছিলাম তখন একবার দেখাইছিলাম। যারা আমার পুরাতন ভিডিওগুলো ফলো করেন তারা হয়তো বা দেখছিলেন। তো এখানে আমার কেটে গেল পা, ওইটাই আমি দেখাচ্ছিলাম। ভাববেন এগুলো নোংরা জায়গা, মোটেও না। আসলে এটা বাঁশের নিচ, মানে উপরে বাঁশের বাঁশ ঝাড়, সো এই জন্য একটু মানে স্যাঁতস্যাঁতে লাগতেছিল। অলমোস্ট পুকুর পাড়ে আসছি। ছোট্ট যে টিনের ঘরটা দেখতেছেন, এখানে মাছের খাবার দাবার থাকে বা পুকুরে রাত করে থাকা লাগে।
ফ্যান চলে কে?
সো ওখানে একটা বেড আছে, ওইটা পরে দেখাবো। সো চলুন আগে মাছের খাবার দেওয়া যাক।
হুম,
এই যে অলমোস্ট খাবার দিয়েও রাখছে একজন, তো ভাতগুলো দিব দেখিয়েন, মানে ভাত দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো কীরকম করে।
কি সেটা ধরো, কি খাবার দিলে?
আর পানি কেন জানি দুদিন যাবৎ প্রচুর কমে গেছে, মানে এমন হয়েছে যে রোদের তাপ। সো পানি আমাদের দুদিন তিন দিন পর পরই দেওয়া লাগে। বোরিং করা আছে পুকুর পাড়ে, যারা মাছ চাষ করেন তারা বুঝবেন বোরিং কি। সো দুদিন তিন দিন পর পরই পুকুরে পানি দিয়ে ভরাট করা হয়। অনেকটা লেভেলে পানি কমে গেছে, ওইটা আমি ওর সঙ্গে শেয়ার মানে কথা বলতেছিলাম। সো বললো যে পানি দিয়ে দিবে কালকে, না হয় আজকে রাতে। এই যে ভাতগুলো ছিটাই দিচ্ছে, দেখেন মাছগুলো কীরকম লাফালাফি করবে। আর এখানে অনেক প্রজাতির মাছ আছে, আর রুই মাছ, মৃগেল মাছ, তারপর হচ্ছে বাটা মাছ, মুসা মাছ, তারপরে কাতলা মাছ, মানে অনেক প্রজাতির মাছ আছে আর কি। আর আমাদের এই পুকুরের মাছ সবাই বলে যে অনেক মিষ্টি খাইতে। মানে আমরা যদি এখানে খাবার না দিয়েও মাছ পালি, সো এই পুকুরের মাছ সবসময় মিষ্টি হয়। এটা বড় দেখতেছেন হয়তো বা ভিডিওতে ছোট্ট পুকুরটার নাম, মোটেও না, এটা অনেক বড় পুকুর। তার চাইতে এটা একটু ছোট, বাট এটাও অনেক বড়, কিন্তু প্রথমটা একটু বেশি বড়। তো ছোটটাতে প্রচুর মাছ আছে। বিকেলের আবহাওয়াটা মারাত্মক সুন্দর। এই যে খাবার দেওয়া শেষ, এবার দেখবেন যে মাছ কীরকম পাগলামো শুরু করে, লাফালাফি ঝাপাঝাপি এবার ওদের শুরু হয়ে যাবে।
এখানে গাছ ছিল যেগুলো কাটছে, কারণ এই ইউক্যালিপটাস গাছে প্রচুর পাতা পড়ে, যার কারণে পানিগুলো দুদিন তিন দিন পর পরই গ্যাস হয়ে যায়। সো আগের মা আগের বার যখন মাছ ছাড়ছিল তো তখনই গাছগুলো কেটে ফেলছে, বিক্রি করা হয়েছে। যে এক বাটি পরিমাণে ভাত ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এই যে খাচ্ছে।
আর পুকুর পাড়ের মানে প্রচুর ঘাস ছিল, বসে থাকা গেছে, সুন্দর ছিল। বাট যেহেতু দুদিন যাবৎ বৃষ্টি শুরু হয়েছে, তো ঔষধ দিয়ে কীটনাশক দিয়ে স্প্রে করে চারপাশের ঘাসগুলো মানে মেরে ফেলা হয়েছে, যার কারণে পুকুর পাড়টা এরকম লাগতেছে। দেখেন কথা বলতে বলতে মাছের পাগলামো শুরু হয়েছে। ভিডিওটা আমি পুকুর পাড়ের উপর থেকে করতেছিলাম, একটু জুম করে করার চেষ্টা করতেছিলাম, নিচে আমি যাইনি, ভাল লাগতেছিল না, ক্লান্ত ক্লান্ত লাগতেছিল। তো এরপরের কোনো এক ভিডিওতে আপনাদের মানে পুকুরের নিচে গিয়ে জুম দেখাবো, মাছ দেখা যায়, বিশেষ করে হচ্ছে কার্পু মাছগুলো, মানে আমেরিকান কার্প যেগুলো হলুদ কালার, ওগুলো দেখতে খুব সুন্দর লাগে আমার। আর মাছগুলো ওই যে যে খাবার দিল বা ওই যে পাড়ে যাকে দেখা যাচ্ছে হাত ধুচ্ছে, মানে ও তো ওরই পুকুর, মানে ও তো চাষ করে, মানে এমন শিকারি হয়েছে ও খাবার দিলে না ওর হাত থেকে মাছগুলো খাবার খেয়ে যায়। তো এটা হচ্ছে ওর বিশ্রামাগার, ও এখানে মাছের খাবার রাখে, তারপরে দিনের অনেকটা সময় এখানে এসে বসে থাকে, মানে ঘরটা আর পুকুরটা মানে কাছাকাছি, তো এখানে বসে ও মাছেদের সঙ্গে গল্প করে।
তুমি কি সারাদিন এভাবে বসে থাকেন বাসায়? আমার তো বিশ্বাস হয় না। একলা একলা বসে থেকে কি করেন? মাছ দেখেন না মাছের সাথে গল্প করেন?
আমি ওইটা ওকে বলতেছিলাম।
মাছের সাথে ভালোবাসা।
ও ও তো প্রাইমারিতে জব করে, সো স্কুল ছুটি হবার সঙ্গে সঙ্গে ও পুকুরে আসে, পুকুরে এসে ও মাছেদের সঙ্গে গল্প বলা শুরু করে,
এটা ঘর, এটা পুকুর। হুম,
এখানেই বসে থাকে,
এটা তো খাচ্ছে।
একভাবে তাকিয়ে থাকে মাছের দিকে। তো এই যে এই পুকুরেও মাছ খাওয়া শুরু হয়েছে, মানে মাছেরা খাবার খাওয়া শুরু করছে। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
পানিটা কমছে, পানি দিল।
ভিডিওতে দেখে বুঝতে পারতেছে না, যারা সরাসরি পুকুরটা দেখছেন হয়তো বা ক্যামেরাতে আশেপাশের মানে পরিবেশটা উঠতেছিল না।
ওটা লাল মাছ কি? হুম, এটা আমার লাল মাছ।
সো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইটা বাঁধ, ওই সাইডের ওই পাশটা বাঁধ থেকে দু এক মিনিট পরে বাঁধ, বাঁধটা অনেক সুন্দর। এই তো এখানে একটা বেড আছে, আর এই ছোট্ট ফ্যানটার যে কি শব্দ বাবা, আমি কিভাবে দেখতেছে মাছগুলোকে।
ও এমনভাবে দেখে মনে হয় একটা মা যেরকম সন্তানকে লালন পালন করে, ও ঠিক সেভাবে মাছগুলোকে লালন পালন করে।
খাদ্যের অভাব,
ও আমার সঙ্গে কিছুক্ষণ আগে একটা কথা শেয়ার করলো যে পুকুর পাড়ে মানে হাঁসের খামার দিবে, তিনশো বা চারশো হাঁস নিয়ে আসবে, দুইটা পুকুরের উপরেই হচ্ছে হাঁসের ঘর দিবে, একটা করে পুকুরের উপর দুশো করে হাঁস রাখবে, তো দুইটা মিলে চারশো বা তিনশো এরকমই অলমোস্ট।
মাছ প্রচুর খাদ্যের অভাব। আহারে, যদি কারো খাদ্য থাকে তাহলে মানুষটাকে দিয়ে মাছ মাছ দিবার পারছে না।
তো ঘর দিয়ে হাঁস মানে পালতে যাচ্ছে, পাশাপাশি মুরগিরও খামার দিতে যাচ্ছে। তো আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে ও যেটা করতে চাই চাচ্ছে এটা পুকুরের জন্য ভালো হবে নাকি খারাপ হবে। অনেকে মাছ চাষ করে তারা জানেন। আর এটা হচ্ছে গরুর খোর, গ্রামে বলে এটাকে খোর। এটা হচ্ছে এই যে গরু ওখানে, তো ওই খোরে, খোরটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, এখানে গরুরা খাবার খায়। আর এগুলো কি জানেন গাইস? এগুলো হচ্ছে তাল গাছ আছে না, তাল গাছের বাকল। তাল গাছের পাতা শুকানোর পরে কেটে ফেলে যে বাকলটা থাকে ওইটা এরকম কেটে কেটে গ্রামের মানুষেরা মজুত করে রাখে পরবর্তীতে জ্বালানি হিসেবে ব্যবহার করার জন্য। তো এই সাইডেও ছোট্ট একটা পুকুর আছে, এটা অন্য লোকের। আর বাঁশ ঝাড়টা দেখেন গাইস, মানে এখানে কেউ একটু বসে থাকলে তার ঘুম চলে আসবে, মানে নিরিবিলি, কোনো সাউন্ড নাই, কিচ্ছু না, অনেক সুন্দর, অনেক অনেক। আমার খুব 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 ভালো লাগে পরিবেশটা। আর এখানে অনেকটা স্থান জুড়ে বাঁশঝাড়। এই যে ও মাছের দিকে তাকায় থেকে বলতেছে যে ওই ভাতটুকু দিয়ে নাকি মাছের পেট ভরেনি। আর পেট কি ভরবে, যতগুলো মাছ আর অতটুকু ভাত। আর ও বলতেছে যে না, আমাকে খাদ্য দিতে হবে। আবার অনেকে ভাববেন যে এরকম পলিথিনে খাবার কেন, আসলে বস্তাতে করে রাখা আছে। তো যেহেতু বললাম যে দুই তিন দিন যাবৎ বৃষ্টি পড়া শুরু হয়েছে, তো খাবারগুলো বাড়িতে রাখা হয়েছে, এই জন্য পলিথিনে করে নিয়ে আসছে একটু করে, মানে এটা সারাদিনে খাবে অবশ্য, আজকেই শেষ হয়ে যাবে। সো বস্তাটা এখানে মানে রাখলে খাবারগুলো ড্যাম হয়ে যেতে পারে, এজন্য পলিথিনে খুলে নিয়ে আসছে। তো দেখেন এই খাবারটা মাছেরা যে কি পরিমাণে পছন্দ করে গাইস। এগুলো ছিটানোর সঙ্গে ভাত ছিটা দেওয়ার পরে যেরকম ওরা লাফালাফি করছে, এবার ওর চাইতে দ্বিগুণ পরিমাণে মাছ লাফালাফি শুরু করবে, কারণ এই খাবারটা ওরা অনেক পছন্দ করে, অনেক। আমি এটা কি দিয়ে তৈরি আমি সঠিক জানি না, এটা অন্য একটা ভিডিওতে বিস্তারিতভাবে দেখাবো, আর খাদ্যগুলোও দেখাবো যে আমাদের পুকুরে কি কি খাদ্য দেওয়া হয়। তো একটু শুধু দেখছিলাম গুটু গুটু দেখতে খাদ্যগুলো অনেক সুন্দর। এইটা পার হইতে আমি পড়ে যাইতে ধরছিলাম গাইস।
তো এই যে খাবার দিয়ে দিচ্ছে। বেয়াদব ছেলেপেলেরা বাঁধের উপর গান বাজাচ্ছে। সো প্লিজ গাইজ, ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা একটু ইগনোর করবেন, ওরা প্রচুর ডিস্টার্ব করতেছিল। মানে ওরা ওখানে হয়তো বা মানে নদীর উপরে বসে আড্ডা দিচ্ছিল, সো ওদেরকে তো আর নিষেধ করা যায় না, তাও হয়তো বা হালকা একটু সাউন্ড আসতে পারে। সো প্লিজ কিছু মাইন্ড করবেন না। আপনারা হয়তো ভাববেন এরকম ছোট্ট একটা বাটিতে করে এ একবার ভাত দিচ্ছে একবার খাবার দিচ্ছে কেন। আসলে খাবার দেওয়া শেষ, খাবার দেওয়া হয়েছে, বাট ওই যে ভাতটুকু দিল, ওর মনে হচ্ছে যে না ভাতটুকু খেয়ে ওদের হয়নি, ও আবারও বাটিতে করে খাবার দিচ্ছিল। হয়তো এর আগে একবার খাবার দেওয়া হচ্ছে। এই দেখেন, আর যে মাছগুলো এখানে আসতেছিল ভিডিওতে দেখা যাচ্ছিল না, যেহেতু বললাম আমি পুকুর পাড়ের উপরে দাঁড়িয়ে ছিলাম। অনেক বড় বড় মাছগুলো ছিল, আমাকে দেখতে প্রচুর ভালো লাগতেছিল। আপনারা হয়তো বা ক্যামেরাতে দেখতে পারতেছিলেন না, বাট আমি তো পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম, মাছগুলো দেখা যাচ্ছিলো, আমার খুব খুব ভালো লাগতেছিল বন্ধুরা, খুব। এখানে বেশ কিছুটা কচু গাছ আছে, ওটা পরিষ্কার করবো অবশ্য ভাবতেছি। আমি ভাবতেছি পুকুর পাড়ে চারপাশে আমি সবজি লাগাবো। সবজি বলতে লাউ বা বেগুন বা মরিচ গাছ, কচু গাছ ভাবতেছি আমি লাগাবো। ও আমাকে অনেকদিন হলো বলতেছে যে লাগাও, সো লাগানোই হচ্ছে না। আর আমাদের পুকুর পাড়ের চারপাশে বেশ কিছু কলা গাছ লাগানো আছে, তো আরও লাগাবে হয়তো বা। রোদ, রোদটা পুকুর পাড়ে পড়ছে, যার কারণে পুকুরের পানিগুলো লাল দেখাচ্ছিল। আসলে মাছগুলোর পেট ভরা আছে তো, এই জন্য ওরা ভাসতেছে না। আর যে পুকুরেও শুরু হয়েছে খাওয়া। মাশাআল্লাহ পরিবেশ। কমেন্টে জানাবেন যে পুকুরে কি কি দিলে মাছ দ্রুত বাড়ে, কি কি খাবার দেওয়া উচিত, কিভাবে পরিচর্যা করা উচিত। অনেকেই তো মাছ চাষ করেন, বলতে পারবেন। আর দেখেন বাঁশঝাড়গুলো যে কি ভালো লাগতেছে, এর ভিতর মানে উপেক্ষা করে রোদ আসতেছিল না, যার কারণে পাতাগুলো আরো গাঢ় সবুজ দেখাচ্ছিল। মানে বাঁশটা পুরো হেলে পুকুরের উপর পড়ছে। আহ বাঁশগুলো ছোট মনে হচ্ছে, বাট না, ওর মাথা বাঁশের মাথাগুলো একবারে পুকুরের ভিতর পড়ছিল। সো মাথাগুলো কেটে দিয়ে পুকুরে ফেলানো হয়েছে, যেহেতু একটু প্রবলেম হচ্ছিল গাছগুলো থাকার কারণে, মাছগুলো বারবার উঠায় দেখানো যাচ্ছিল না, সো আগালগুলো কেটে দিয়েছে। আর ওই যে সাইডটা দেখতেছেন বাঁশঝাড়গুলো, ওরাই কিন্তু বাঁধ, আর ওখানেই নদী আছে। নদীটা অনেক বড়, অনেক সুন্দর।
তো চলুন ছোট্ট ঘরের ভিতরটা দেখানো যাক। দেখেন কি মশা কামড় দিয়ে আমাকে কি করছে, হাতে পায়ে প্রচুর মশা। ওই যে বাঁশ ঝাড় আর বৃষ্টি পড়ছে, এর কারণে মশাটা আরো বেড়ে গেছে। ভিতরে শুধু একটা বিছানা আছে, মানে একটা চৌকি, এখানে বিশ্রাম নেয়। আমার খুব ভালো লাগে এখানে বসে থাকতে। মানে আমি মাঝে মাঝে আসি যখন আমার মন খারাপ থাকে বা ভালো লাগে না, তো আমি পুকুর পাড়ের এই ঘরটাতে আসি, বিছানার উপরে একা একা শুয়ে থাকি, বসে থাকি।
ক্লিয়ার আসছে।
আমি ভিডিও করতেছিলাম বলে ও লাইট দিয়ে দিয়েছে যে মা আমি খাবারগুলো দেখাচ্ছিলাম, ও বলতেছে এই খাবারগুলো দেখাও না, এখানে অল্প একটু খাবার, লোকে বলবে যে হয়তো বা মাছের খাবার নাই, এই জন্য অল্প একটু।
লাগলো পিকড়ে উঠছে তো।
আসলে না, বললামই তো যে বাড়িতে রাখা আছে, যেহেতু বৃষ্টি পড়ছে শীত মানে খাদ্যগুলো নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য মানে বাড়িতে রাখা, আর অল্প করে নিয়ে আসছে।
শান্তি।
এই ছোট্ট একটা ফ্যানের কি পরিমাণে যে বাতাস আমি কল্পনা করতে পারতেছি না। আমি ওকে বললাম যে আমাদের রুমের ফ্যানটা খুলে এখানে নিয়ে আসবো, আর এই ছোট্ট ফ্যানটা রুমে নিয়ে যাব। আমি এখানে একটু মানে গান বলতেছিলাম, খুব ভালো লাগতেছিল। সো এটা আমি নোট করে রাখছি, কি কি যে গান বলতেছিলাম, হাত দেখাচ্ছিলাম। আসলে একা একা শুয়েছিলাম, ও চলে গেছে। এই তো একা একা ওখানে শুয়েছিলাম, পাগলের মতো ভিডিও করতেছিলাম। ও আবার আসবে একটু পরে। আমাকে বললো যেখানে শুয়ে থাকো। আমি এখানে যে কি কি করতেছিলাম আমি এখনো ভিডিও দেখে নিজে নিজে হাসতেছি, তাকাচ্ছিলাম। যাই হোক, আমাকে আবার কেউ পাগল বলবেন না। তো অনেকক্ষণ তো শুয়েছিলাম, এবার বাড়ি চলে যাচ্ছি, দোকানে যাব। এরা দেখেন মশাই, দেখছেন হাতে কামড় দিয়ে বসে আছে। প্রচুর মশা বন্ধুরা, প্রচুর। গ্রামের পরিবেশ না অনেক সুন্দর, ভালো লাগে আমার। শহর যে ভালো লাগে না তা না, শহরও অনেক সুন্দর।
লেবু নাই রে,
আসলে ছোট থেকে এরকম পরিবেশে মানুষ হয়েছি তো, এই জন্য হয়তো বা বেশি ভালো লাগে।
নাই তো লেবু ও আমার বাড়ি চলো।
একেবারে যে গ্রাম আমাদেরটা তা না, আসলে এখন বাংলাদেশ ডিজিটালে পরিণত হয়েছে।
এ প্রাইভেটের টাইম হয় নাই, তুই গেছিস বাজে কটা? কটার সময় প্রাইভেট? সাড়ে পাঁচটা বাজে।
যাচ্ছিলাম গল্প করতে করতে দোকানে যাব। এটা সজনা গাছ, প্রচুর সজনা ধরে। তো একটা চাচার মানে জমি, আর প্রচুর লেবু গাছ। তো আমি দেখতেছিলাম যে এখানে লেবু আছে নাকি।
কি মশা,
ভাংড়িয়ালা আসছে, তো বাদাম নিব, বাদাম ভর্তা দুদিন যাবৎ বাদাম ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল, তো ওনার কাছে বাদাম নিয়ে নিলাম। দশ টাকার বাদাম দিছে, আমার মনই ভরলো না এতটুকু, এই জন্য আমি আবার দশ টাকা নিলাম, বিশ টাকার বাদাম। আমি আপনাদের দেখাচ্ছি যে বিশ টাকার বাদাম কতটুকু।
বিশ টাকার দশ টাকার নিলে বোঝন পছন্দ হলো না, আর ভাত করে কার মুখে দেন।
আল্লাহ, ভাবতেছি বাদামের ব্যবসা করে যদি মানে বাবা বাদামের ব্যবসা করতাম, পাঁচতলা বিল্ডিং দিতে পারতাম।
এই দেখো
যে ওরাও দশ টাকার বাদাম নিছে, ওদেরও পছন্দ হয়নি।
ওই একই, আর তোমার হাতে ছুটুয়া না।
সো লোকটা একটু কিপটা কিপটা বেশি, যাই হোক ওটা ওদের ব্যবসা।
কে মধ্যে
বা দশটা টাকাও কিন্তু কম নয়। যে এখানে বিশ টাকার বাদাম, আপনাদের মনে হচ্ছে
সাদ্দামের কথা মনে হলো, এখানে নাকি বিশ টাকার বাদাম।
এই যে বিশ টাকার বাদাম।
হাই রে, কি দুনিয়া আসলো। যাই হোক, বাদামটা নিলাম এই কারণে এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো, ওটা শেয়ার করব।
বাদামটা আমি রাত্রে ভাবতেছি ভর্তা করব।
তো বাদামটা আমি এখন ছুলে নিব।
আবার ইউটিউবে একটা দেখছিলাম চিনি দিয়ে দিয়ে একটা রেসিপি করে, সো দেখা যাক কি করি। তো রান্না বান্না তো করতেই হবে রাত্রেবেলা। অনেক ভাবনা চিন্তার পরে আমি রান্না করতে আসছি, কি রান্না করব কি রান্না করব। সকালবেলা মাছের তরকারি রান্না করা আছে, সো কী তরকারি রান্না করবো এটা ভাবতে ভাবতে আমার পুরো দিনটা চলে গেছে। তো ভাবলাম যে আজকে একটা ইউনিক পদ্ধতিতে রান্না করব, মানে কম জিনিসে আবার খেতেও যত ভালো লাগে। তো এ রান্নাটা আমি এর আগেও একবার করছিলাম, এটা কিন্তু কারো রেসিপি ফলো করা না, আমি একা একাই এটা একবার রান্না করছিলাম, সো ভালো লাগছিল। তো ভাবলাম আজকে একটা বার ট্রাই করি এটাকে, মানে বাসমতি চাল বা আতপ চাল দিয়ে তো মানে জিরা রাইস তৈরি করে, সো জিরা রাইসটা আমার ভালো লাগে। বাট এটা আমি যে সিদ্ধ চালটা আছে না, নর্মালি হাতে চিকন চালটা, ওইটা দিয়েই আমি জিরা রাইস তৈরি করার চেষ্টা করব। তো এখানে দিয়ে দিয়েছে বেশ কোনো খানিকটা পরিমাণে জিরা, আর আমি চালটা তো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম পানি ঝরা, সো এটা এবার দিয়ে দিলাম। আর এইভাবে রান্না করে না ভালো লাগে, এর সঙ্গে ভর্তা বা ভাজি যে কোনো তরকারি একটু শুকনা শুকনা বা বোনা বোনা অনেক জমে যায়, অনেক সুন্দর লাগে। ভাত তো আমরা নর্মালি খাই, বাট ওই ভাতটা যদি একটু ইউনিক মানে একটু ইউনিকভাবে রান্না করা যায়, সো খেতে কিন্তু মন্দ হয় না। সো এখানে স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু তেল জিরা দিয়ে রান্না করতেছি, সেখানে লবণ না দিলে ভালো লাগবে না, কোনো স্বাদই আসবে না। সো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে চালটা ভিজে মানে ভেজে নিব। যদি বাসমতি চাল বা আতপ চাল হতো তাহলে তো ভাজার পরে সাদা সাদা হয়ে যাইতো আর অনেকটা ঝরঝরা হইতো। তো এটাও ঝরঝরা হবে, বাট এরকম সাদা হবে না, কারণ এটা তো সিদ্ধ চাল। বাট আমি তো নাড়তেছিলাম, আমি বুঝতেছিলাম ভাজার পরে কতটা পরিবর্তন আসছে আর অনেক সুন্দর হয়েছে চালটা। এটা আবার ভাববেন না যে এটা চাল ভাজা হয়ে গিয়েছে, তা না, বেশ খানিকটা পরিমাণে তেল দেওয়া আছে, যেহেতু সিদ্ধ চাল সেখানে তেলের পরিমাণটা একটু বেশি লাগছে। এবার আমি ওই ভাজা চালটা প্রেশারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিলে কি হয়, ভাতটা অনেক ঝরঝরা হয়। প্রেশার কুকারে কিন্তু আমি বেশিরভাগ রান্না করি, ভাত রান্না করি, মানে ভাতটা আমি প্রেশার কুকারেই বেশি রান্না করি, যেহেতু অল্প চাল আর দ্রুতও হয়। সো আর জিরা রাইসটা চালটা ভেজে নেওয়ার পর প্রেশারে দেওয়ার পর আমি রান্নার পর দেখাবো যে কতটা সুন্দর হয়। আর এর পাশাপাশি আমি এখানে ডিম ভুনাও করে নিব। ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এবার আমি ডিমটা ছুলে নিব। দুইটা ডিম নিয়েছি। আর এখানে বেগুন সিদ্ধ করে নিয়েছি। বেগুনটা কেমন লাগতেছে, তিনটা বেগুন সিদ্ধ করে নিয়েছি, বেগুন ভর্তা করব। মানে আজকে রাতের খাবার হবে বেগুন ভর্তা, ডিম ভুনা, আর সকালবেলা তরকারি রয়ে গিয়েছে, ওইটা খাইলে খাবো, মাছের তরকারি। সো ডিমটা এবার ছুলে নেওয়া যাক। এক হাত দিয়ে রান্না বান্নার কাজ করা, ভিডিও করা অনেকটাই কষ্টকর। আমার তো কোনো হেল্পিং মানে হেল্পিং হ্যান্ড নাই, বা ভিডিও করার যে স্ট্যান্ডগুলো যার উপরে ফোনটা রেখে আমি ভিডিওটা করব, ওরকম তো আর আমার নাই বন্ধুরা, যার কারণে ভিডিওগুলো করতে আমার অনেক প্রবলেম হয়। ইনশাল্লাহ নিব একদিন। আসলে আমার ফোনের ক্যামেরাটাও অতটা ভালো না। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে ফেসবুকে আমি এক নিজের একটা পরিচয় গড়ে তুলতে পারি। আমি অনেক কষ্ট করে ভিডিও করি, রান্নাবান্নার সময় আপনারা দেখেন এক হাতে ফোনটা রাখি, কাজ করি, সংসারের টুকিটাকি কাজ করি। আবার যাই হোক, আমার মানে আমার ব্যক্তিগত লাইফটা অনেকে জানে না, তো আমি এটুকুই বলবো যে ভিডিওটা আমি অনেক কষ্টে করি, মানে ভিডিওটা করতেও আমার অনেকটা কষ্ট হয়, প্রবলেম হয়, এরপরও আমি ভিডিওটা করি। সো আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাকে ভিডিও করতে অনেকটা আগ্রহ জমায়। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আমি রিপ্লাই কমেন্টও করি। আর আমি না ভিডিও ছাড়ার পর আমার ভিডিওটা আমি বারবার চেক করি, আমার ভিডিওতে কে কমেন্ট করলো, কে লাইক করলো, কারণ আমার খুব ভালো লাগে আপনাদের ছোট্ট একটা লাইক বা ছোট্ট একটা কমেন্টে আমার মনে হয় যে না, একজন অপরিচিত মানুষ আমি আপনাদের কাছে, বাট আপনারা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিও দেখেছেন, আমাকে ছোট্ট একটা লাইক করেছেন, ছোট্ট একটা কমেন্ট করেছেন, সেক্ষেত্রে আমার অনেকটা প্রাউড ফিল মনে করি আমি নিজেকে। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি সামনে এগিয়ে যেতে চাই। আমি আপনারা দোয়া করবেন আমি যেন ফেসবুকে আমার নিজের একটা পরিচয় গড়ে তুলতে পারি, আমার ছোট ছোট স্বপ্নগুলো যেন আমি পূরণ করতে পারি, আর আমি আপনাদের মাঝে যেন সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। তো কথা বলতে বলতেই জিরা রাইসটা তৈরি হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দালচিনি মানে দারচিনি আর জিরে দেওয়ার কারণে ফ্লেভারটাও অনেক সুন্দর আসতেছে। তো আমি ডিমটা এখানে ভেজে নিয়েছি। এইটার পিকটা সরি আমার ভিডিওতে মানে হচ্ছে অ্যাড হয়েছিল, সো যাই হোক কিছু মনে করবেন না, বাট আমি ক্লিপটা দেখাচ্ছি। তো এটা রান্না হওয়ার পরে আমি একটা পাতিল উঠাইয়ে দিছি। পাতিলে আমি সরি কড়াই কড়াইয়ে আমি চার পাঁচটা পরিমাণে শুকনা মরিচ সুন্দর করে তেল দিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। যেহেতু আমি বেগুন ভর্তা করবো। আর বন্ধুরা ওখানে ডিম ভাজির হচ্ছে ছোট্ট একটা ক্লিপ উঠছিল, সো এটা এডিট করতে গিয়ে ভুল করে অ্যাড করা পড়ছিল, don't mind. তো আমি সিদ্ধ ডিমটা সুন্দর করে মাঝখান দিয়ে সমান করে কেটে নিয়েছি। আর এভাবে সিদ্ধ ডিম রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা হয়তো ভাববেন মাঝখান দিয়ে কাটার কারণে কুসুমটা হয়তো বা বের হয়ে আসবে, বাট না, আমি আপনাদের ভেজে দেখাবো, রান্না করেও দেখাবো, কুসুম মোটেও বের হবে না। যখন আপনারা মাঝখান দিয়ে ডিমটা কাটবেন আর তেলে ছাড়বেন, তখন যে সাইডে কুসুমটা রয়েছে ওই সাইডটা তেলের উপরে দেওয়ার একটু চেষ্টা করবেন। এর কারণে হবে কি, কুসুমটা ভেজে ওর ভিতরেই থাকবে, বাহিরে আর বের হবে না। আর এভাবে ডিম রান্না করলে আমার অনেক ভালো লাগে। আর গোটা ডিমটা থাকলে তো ওর ভিতরে কোনো ময় মশলা ঢুকতে পারে না।
যার কারণে ডিমের যে এক মানে যে ফ্লেভারটা আছে আর কি, একঘেয়েমি ওটাই লাগে। বাট মাঝখান দিয়ে কেটে রান্না করলে বা ডিম চড়চড়ি করলে বা ভেজে ভুনা করলে এর স্বাদটা কিন্তু বেড়ে যায়। সো এই যে আমি ময় মশলাটা সুন্দর করে কষায় নিয়েছি। এখানে ময় মশলা বলতে জিরা গুঁড়া, তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, এইগুলোই দেওয়া আছে, বাড়তি কোনো মশলা দেওয়া নাই। তো ডিম ভুনাটা ওখানে থাক, আমি এবার বেগুনটা ভর্তা করে নিব। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর মরিচটা আমি হাত দিয়েই মানে মিহি করে নিব। রাত্রেবেলা আমি আর বাটনাটা বের করবো না, ভালোও লাগতেছিল না। সো হাত দিয়ে ভর্তা করলে যে স্বাদ হবে না তা না, হাত দিয়ে যে কোনো জিনিস ভর্তা করলে কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু হাতটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আপনারা আবার বাজে কমেন্ট করবেন না। আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি, আর রান্না করার সময় তো আমি বারবার হাত ধুচ্ছিলামই, সো তবুও আমি আলাদা করে ভর্তা করার জন্য হাতটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি মরিচ আর পেঁয়াজটা সুন্দর করে মানে লবণ দিয়ে একটু বেটে নেওয়ার পরে, বেটে বলতে কি হাত দিয়ে টেলে নেওয়ার পরে আমি এর ভিতর বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর আমি বেগুনগুলো কিন্তু ভর্তার আগে মাঝখান দিয়ে সুন্দর করে দেখে নিয়েছি যে কোনো পোকা টোকা আছে নাকি না। বেগুন তিনটা অনেক কচি ছিল, ভিতরে কোনো পোকা ছিল না। বন্ধুরা, এডিট করতে করতে ভয়েস দিতে দিতে তো বেগুন ভর্তা দেখে আমার আবার জিভে জল চলে আসছে, সরি জিভে পানি চলে আসছে। তো বেগুন ভর্তাটা ওখানে হতে থাক। আর দেখুন এখানে এর পাশাপাশি আমার ডিম চ মানে ডিম ভুনাটা হয়ে গিয়েছে, নিচে একটু লেগে গিয়েছে, বাট সমস্যা নাই, খেতে ভালো হয় ভালো হয়েছে, অনেকটাই ভালো হয়েছে। তো বেগুন ভর্তাটা অলমোস্ট হয়েই গেছে, শুধু এখানে সরিষার তেল দেওয়া বাকি আছে। ভর্তাতে সরিষার তেল ছাড়া তো জমেই না, তো সরিষার তেলটা দিয়ে নিয়েছি। হ্যাঁ, লবণ, ঝাল, মরিচ পারফেক্ট। বন্ধুরা, দাওয়াত রইল আপনাদের, চলে আসেন।